আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটা হলো, আপনারা সকলে জানেন ইতিমধ্যে বাংলাদেশ বর্তমান ইন্টারিম সরকার ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসাকে কেন্দ্র করে তারা জরুরি বৈঠকের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে জাকির নায়েকের নিরাপত্তা দেওয়া সম্ভব না এবং তার আশাকে নাকচ করে দিয়েছে। তো এর আগে যখন তার আসার ব্যাপারে আলোচনা হয়েছিল তখন ভারতের পক্ষ থেকে বলা হয়েছিল ভারতের সে একজন পালাতক আসামি, সেজন্য বাংলাদেশে আসলে যেন বাংলাদেশ তাকে ভারতের হাতে উঠিয়ে দেয়। তো বাংলাদেশ সরকার না ভারতের হাতে উঠিয়ে দিবে, না তার আসার নিরাপত্তা নিশ্চিত করবে, সেজন্য তার আশাই নিষেধ করে দিল। এখন কথা হলো, এই জিনিসটা কি স্পষ্ট বোঝা যায় না যে ভারতের হুমকির কারণেই জাকির নায়েকের মতো একজন বিশ্ববরেণ্য দায়ী, একজন ইসলামী চিন্তাবিদকে বাংলাদেশে আসতে বর্তমান সরকার দেয় নাই? ভারতের প্রেসক্রিপশনে, ভারতের ইশারায়, ভারতের নির্দেশে তার আসার পথকে বাধা দিয়েছে। তো যে ভারত আমাদের অস্তিত্বের জন্য হুমকি, যে ভারত আমাদেরকে বারবার ক্ষতি করেছে, আমাদের স্বাধীনতাকে বিপন্ন করেছে, আমাদের উপর স্বৈরাচারকে চাপিয়ে দিয়েছে, আবার বাংলাদেশের এই চব্বিশের গণ অভ্যুত্থানে যে বাংলাদেশের যে অর্জিত নতুন স্বাধীনতা, সেই স্বাধীনতাকে ধ্বংস করার জন্য হাসিনার মাধ্যমে বিবৃতি দিয়ে আওয়ামী লীগকে দিয়ে আবার ব্যাপকভাবে বাংলাদেশে অরাজকতা তৈরি করার চেষ্টা করছে, যে ইসকনকে লেলিয়ে দিয়ে এদেশের মানুষের শান্তি এবং শৃঙ্খলা নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে, সে ভারতের ইশারায় বর্তমান সরকার জাকির নায়েককে আসতে দিল না। তার মানে কি বাংলাদেশ বর্তমান সরকার ভারতের কাছে কূটনৈতিকভাবে পরাজয় বরণ করেছে? সরকার কেন এদেশে আঠারো কোটি জনগণ থাকতে বিশ কোটি মানে আঠারো কোটি জনগণ থাকা সত্ত্বেও কেন ভারতের কাছে কূটনৈতিকভাবে পরাজয় বরণ করলো? দেশের মানুষ তেমনটা চায় না। দেশের মানুষ চায় যে জাকির নায়েক বাংলাদেশে আসুক। সরকারের উচিত ছিল ভারত যেহেতু নিষেধ করেছে সেটাকে আরও মানে মানে আরো সুন্দরভাবে ব্যাপক সংবর্ধনা আয়োজন করে, আন্তর্জাতিক সংবর্ধনা আয়োজন করে বাংলাদেশে জাকির নায়েককে আনা এবং এটা প্রমাণ করে দেওয়া যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্র, যা ভারতের ইশারায় চলে না, যা ভারতের প্ল্যানিংয়ে চলে না, যা ভারতের প্রেসক্রিপশনে চলে না। এটা সরকার করতে পারত এবং জুলাই যে গণহত্যা হয়েছে তার বিরুদ্ধে এটা একটা জবাব হতে পারত। ভারত যে বাংলাদেশের খুনি হাসিনাকে সেখানে আশ্রয় দিয়ে রাখছে তার একটা জবাব হতে পারত। আমরা যে স্লোগান দিই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এর একটা প্রতিফলন এখানে ঘটাতে পারত। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলছি, সরকার দিল্লি নিয়ে ঢাকা, এখানে ঢাকাকে প্রায়োরিটি না দিয়ে দিল্লি না দিল্লি, দিল্লি মানে ঢাকা না দিল্লি, দিল্লি দিল্লি, এটাকে সরকার প্রাধান্য দিয়েছে, যা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। আমরা জাতি হিসেবে খুবই লজ্জিত। জানি না সরকার এই লজ্জা হবে কিনা। সরকারের তিনটা উপদেষ্টা নিয়ে আমরা কথা বলতে চাই। প্রথমত কথা হলো ধর্ম উপদেষ্টা। তিনি অত্যন্ত সুশীল সাজার চেষ্টা করেন যে এখানে যারা যাবে তারা এনে কেমন হয়ে যাবে। তো ধর্ম উপদেষ্টা যদি তিনি দায়িত্ব পালন করতে নাই পারেন তাহলে তিনি ছেড়ে দেখ, এ দায়িত্ব পালন করার মতো কত লোক আছে? তিনি এ দায়িত্ব ছেড়ে দিয়ে তিনি স্বাভাবিকভাবে ওনার ইজ্জত সম্মান রক্ষা করে উনি নেই ইজ্জতের উপর থাকুক, তিনি কেন এই দায়িত্ব পালন করতে পারতেছেন না? এদেশের মানুষের অধিকার নিশ্চিত করতে পারতেছেন না, জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারতেছেন না, মানুষের ধর্মের যে নিরাপত্তা দিতে পারতেছেন না, আবার তিনি ধর্মীয় উপদেষ্টা হিসেবে বসে আছেন। ওনার উচিত ছিল ধর্মীয় উপদেষ্টা হিসেবে দায়িত্ব থেকে পদত্যাগ করা। তিনি বলেছেন জাকির নায়েক আসার ব্যাপারটা দেখবে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র উপদেষ্টা। তো এক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা দায়ী বলবো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছেন বা ওনারা নাকি দেশে তার নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন না। কিসের অভাব? কেন নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না? এদেশের প্রশাসন, পুলিশ প্রশাসন, তারপরে সেনাবাহিনী সহ দেশের গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থারা আছে, কেন নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না? তার মানে কি স্বরাষ্ট্র উপদেষ্টার কমান্ড এদেশের প্রশাসনরা শুনতেছে না? যদি নাই শুনে উনি কেন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আছেন? উনিও তো পদত্যাগ করতে পারেন। উনি কেন এটা করতেছেন না? ওনার তো উচিত ছিল যদি উনি ওনার কমান্ড দেশের কোনো রাষ্ট্রীয় বাহিনীকে মানাইতে না পারেন তাহলে উনি পদত্যাগ করবেন। আর পররাষ্ট্র উপদেষ্টা ওনার উচিত ছিল স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করা, কারো ইশারায়, কারো নির্দেশে, কারো চক্রাঙ্গানিতে সিদ্ধান্ত গ্রহণ করার বিষয়টা এমন না। উনি একজন স্বাধীন রাষ্ট্রের উপদেষ্টা এবং মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। উনি কেন এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতে গিয়ে উনি কেন অন্যের ইশারাকে প্রাধান্য দিলেন এবং বাংলাদেশকে বিশ্বের দরবারে একটা পরাজিত শক্তি, পরাজিত রাষ্ট্র হিসেবে প্রমাণ করলেন? এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। পররাষ্ট্র উপদেষ্টার উচিত হলো এ লজ্জাই হলো তার পদত্যাগ করা। তো আমরা চাই বাংলাদেশ স্বাধীনভাবে তারা রাষ্ট্র পরিচালনা করবে, এদেশের আঠারো কোটি জনতার জনআকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করে রাষ্ট্র পরিচালনা করবে। দেশে জাকির নায়েক কেন, সারা পৃথিবীর যে কোনো ইসলামিক স্কলার বাংলাদেশে আসতে পারে। মালয়েশিয়া যদি তাকে নিরাপত্তা দিতে পারে, নাগরিকত্ব দিতে পারে, সাপোর্ট দিতে পারে, পৃথিবীর অন্য অন্য রাষ্ট্র যদি পারে, বাংলাদেশ কেন পারবে না? সেজন্য বাংলাদেশ যে এই সিদ্ধান্ত নিয়েছে তাকে নিরাপত্তা দিতে পারবে না, আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং জনগণকে বলবো এটা মনে রাখবেন, সরকার যে দেশের জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করে না, বিদেশি প্রভুদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করে, সেটা যেন জনগণ মনে রাখে। এই মনে রেখে পরবর্তী সময়ে আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কেমন বাংলাদেশ চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।